আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আইসা পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে 2 দিন যাবত কিন্তু আমাদের এদিকে অনেক কুয়াশা পড়তেছে আর অনেক ঠান্ডা। তো এই শীতের মধ্যে মন চাইতেছে দোয়া ওঠা ভাপা পিঠা খাই, এই জন্য এই যে নারকেল নিয়ে আইসা পড়ছি।
এই যে আমি দাও লইছি নারকেল ছিলাইবার লেগিয়া, দাও দিয়ে নারকেলটা ছিলাইয়া হাইরা কাটিয়া বাদে কলিয়া পরে।
এই যে আমার হাতে দেখতেছেন নারিকেল, এখন নারিকেলটা ভালোভাবে সিলাই নেন, সিলাই তারপরে ভাপা পিঠা বানাইতে যা যা লাগে সবকিছু নিয়ে নেন।
ওই যে দাও দাও নারকেলটা সিলাই গিয়া।
তো ভাবি আজকে নারকেল সিলাইবো, আপনারা দেখেন। নারিকেলটা যেমন তেমন দাও লইছে একেবারে সেরকম।
দেন ডান।
এইভাবেই ব্যাগটা সিলাই নেন। এই যে নারকেলটা আমি সিলাই আনছি, অন সুন্দর করে চাইছে নিতেছি। এই যে চাইছি শেষই পড়াই। এই যে আল্লাহর কি কুদরত, নারকেলের ভিতরে শরবত, এই যে পানি লড়তাছে শরবত। ছোটবেলা আমরা শিলুক দিতাম যে আল্লাহর কি কুদরত লাড়ির ভিতরে শরবত, মানে আল্লাহর কি কুদরত ডাবের ভিতরে শরবত, গাছের আগায় পানি।
এই যে নারকেলটা কানা করে কিন্তু নারকেলের ভিতরে যে পানিটা আছে ওইটা বের করে নিতেছি আমরা। তো দেখেন মগটা কিন্তু প্রায় ভরে গেছে, এই যে পানি শেষ। এখন আপনাদের ভাইয়া নারকেলটা কুড়াই নিব। আজকে কিন্তু অনেক শীত। এই যে নারকেলটা কিন্তু ফাটায় নিছে, এখন নারকেলটা কুড়াই নিব।
আমার নারকেল কোড়ানি কিন্তু হয়ে গেছে এই যে। আর এই জায়গায় নিয়ে নিছি এই যে আমি খেজুরের গুড়, আর নিয়ে নিছি আতপ চালের গুঁড়া। গুঁড়ার উপরে কিন্তু আমি একটু লবণ দিয়ে নিছি। এখন আমি এই গুঁড়ার মধ্যে অল্প অল্প পানি দিয়া পিঠার যে কাইডা ওটা করে নিলাম। এটা কিন্তু অল্প অল্প পানি দেওয়া করা লাগবো, আবার একবারে ভিজাই গেলে হইতো না, হালকা হালকা ভিজা থাকা লাগবো। এতক্ষণ কিন্তু কম কুয়াশা ছিল, এখন কিন্তু অনেক বেশি কুয়াশা। দেখেন আমার পিছন দিক দিয়ে দেখা যাইতেছে। এই যে আমার চাউলের গুঁড়িটা কিন্তু ভিজানো হয়ে গেছে। দেখেন বুঝবেন কিভাবে, যখন দেখবেন মুট দিলে একবার দোলা পাকায় যাইতাছে, আবার হাত দিয়ে চাপ দিলে দোলা ভাঙ্গা যাইতাছে, তাইলে বুঝবেন যে গুঁড়াটা পারফেক্টভাবে পানি মিশানো হয়েছে। তো এখন আমি ওই জায়গা থেকে অল্প অল্প গুঁড়া একটা চালনির মধ্যে নিয়া চাইলা নিয়াম। এই যে এরকম একটা ছিদ্র ছিদ্র চালনি নিয়ে নিছি, এখন এই চালনির মধ্যে চাইলা নিয়াম, এই যে এইভাবে। তো দেখেন নিচেতে কিন্তু পড়তাছে যে এরকম হয়েছে। এগুলো দিয়ে কিন্তু বাপা পিঠা খুব সুন্দর হয়। এখন আমি সবগুলা গুঁড়া এভাবে চাইলা নিলাম। আমি কিন্তু পিঠা ভাপ দেওয়ার লাগে আগে একটা পাতিলে পানি বসাই দিছিলাম, আর এদিক দিয়ে অল্প কিছু গুঁড়া চাইলা নিছি। এখন এক প্রথম পিঠাটা দিয়া দেখি কেমন হয়।
ওই টাকা কই? ওই দেখেন গেলা লাগবে। টাকা টাকা লাগবে। এটা পাঁচ এগুলো 500 টাকা দে।
প্রথমে কিন্তু আমি গুঁড়া দিয়ে নিছি, এখন দিয়া দেব খেজুরের গুড়। এখন দিয়ে দিতেছি নারিকেল।
দাদা না, আমার গাড়ি ধরে দাও।
এখন আমার গুঁড়া দিয়ে হালকা হাতে চাইপা দেওয়া লাগবো।
না তো তুমি ধরে দেবা গাড়ি গাড়ি ধরে।
এরকম একটা জালি নিয়ে নিছি, নিয়ে এরকম করে দিয়া এখন আমি বাপের পাতিল দিয়ে দেন। তো বাপ দেওয়ার লেগে কিন্তু আমি একটা চালনি নিয়ে নিছি, এই চালনির মধ্যে পিঠাগুলা বাপ দেন। এখন এই বাটিটা আমি উঠাই নেব এই জায়গা থেকে। এখন ঢাকনা দিয়ে রাখা দেন। আমার পিঠাটা মনে হয় হয়ে গেছে গা, অনেকক্ষণ হয়েছে দিছি। তো এখন এই যে আমি চালনি সহ উঠাই নিতেছি। পিঠাটা মাঝখান দিয়ে ফাইটটা গেছে কেন লিগে জানি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার একটা ভাপা পিঠা। এই পাশে দিয়ে কিন্তু আবার ভালো হয়েছে, ওই পাশে দিয়ে ফাইটটা গেছে। এখন আমি একইভাবে আরেকটা পিঠা বানাই নিয়াম। তো এই যে এই পিঠাটাও কিন্তু আমি একইভাবে নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এখন এটা আবার বাপে দিয়ে দেন। এই পিঠাটা 5 মিনিটের মতো ভাপ দিয়ে উঠাই নেন। ওই পিঠাটা বাপে হইতে হইতে আমি আরেকটা পিঠা এদিকে রেডি করে নিতেছি।
তো আমার এই পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে গা। এখন দেখি যে পিঠাটা বাপে দিছে ওই পিঠাটার কি খবর। এই পিঠাটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো এই যে তৈরি হয়ে গেছে গা আমার দুইটা বাপা পিঠা। এখন এই পিঠাটাও আমি একইভাবে দিয়া লইয়াম। এই পিঠাটা এই জায়গা থেকে দিয়া নেম, কারণ ওই জায়গায় বাপ লাগে হাতের মধ্যে। তো এই চালনিতে পিঠা বানানোর কিন্তু এটা একটা মজা, উপরে পাতিলের উপর থেকে নামায় না দেওয়া যায়। এখন আমি এই পিঠাটা ভাপে দিয়ে দিতেছি। আগে কিন্তু আমি ছোট ছিদ্র যে ওই চালনটা নিছিলাম, কিন্তু ওটা দিয়ে চালতে অনেক দেরি হয়, এই জন্য আমি এই নুডলসের চালনিটা নিছি। এটা দিয়ে খুব সুন্দরভাবে চালা হইতেছে। তো আমি একদিক দিয়ে চালতাছি আর আরেক দিক দিয়ে পিঠা বানাইতেছি, দুইটা কাজই একসাথে হয়ে যাইতেছে। কারণ এগুলো কিছুক্ষণ রাখা দিলে পানিটা না নেই শুকায় যায়, পরে আর পিঠাটা হইতেছে না। এই জন্য আমি অল্প অল্প চালতাছি আর অল্প অল্প করে পিঠা বানাই নিতেছি। এই দেখেন আমার কিন্তু অনেকগুলো চালা হয়ে গেছে।
এখন কিন্তু আমি সবগুলা গুঁড়া একেবারে চাইলা নিছি। এখন আবার একটা বাড়ি রেডি করে নিতেছি। আমার এই পিঠাটা দেখি এখন কি খবর।
ও দিচ্ছি, দাম দাম দাম। আমি খাইলাম, আমি খাবার।
এই পিঠাটাও কিন্তু একবারে হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিতেছি। এইভাবেই কিন্তু আমি সবগুলা পিঠা বানাই নিলাম।
শীতের দিন বাহা পিঠা বানাইছে, গরম গরম বাহা পিঠা খাইতেছি বইয়া, শীতের পোশাক। যেবা কুয়াশা পড়ছে, অন খাই লই, বিসমিল্লাহ। শীতের দিন ঠান্ডা হয়ে বয়ে বয়ে পিঠা খাইতেছি।
ভাপা পিঠা কিন্তু গরম গরমই মজা লাগে চুলার পাড়ে বইসা, ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না। এই জন্য এক সাইডে বানাইতেছি আর এক সাইডে খাইতেছি। শীতের দিন সবকিছু মিস করলে পিঠা খাওয়া মিস করন যায় না।
শীতের দিন পিঠাই খাওয়া।
তো এবারে শীতে এখনো কে কে চুলার পাড়ে বসে ভাপা পিঠা খান নাই অবশ্যই কমেন্টে জানাইবেন, আর যারা না খাইছেন তাড়াতাড়ি খাই নিবেন। পিঠাগুলো কিন্তু অনেক ভালো হইছে।
আজকে সারাদিন এনো থাকবো, আমি চুলা পাড়ে বয়ে থাকতাম না।
যাক গা, গরম।
ঘুমাই আমি, শীতে ঠান্ডা, পিঠা খাই আমার ঘুমাই, আমি তো এবার দেখতে আসলে তোলে।
যখন নারকেলটা কাটছিলাম তখন কিন্তু এত কুয়াশা ছিল না, পরে কিন্তু অনেক কুয়াশা বাইরে গেছে গা। তো ভালোই লাগতাছে, খারাপ লাগতাছে না।
দেই, পূজা, নে।
ঠিক আছে।
আমার সবগুলা ভাপা পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে, আর মাঝখান দিয়ে আমরা কিছু পিঠা খাইয়া নিছি। তো এই জায়গায় অবশিষ্ট আছে পাঁচটা পিঠা। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আমরা তো শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা পিঠা খাইয়া নিছি, আপনারা কে কে খাইছেন তাও জানাইবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।